টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
এই মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
এই মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছু নাই, স্বার্থের জন্য কত মানুষ পর হইয়া যায়।
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছু নাই, স্বার্থের জন্য কত মানুষ পর হইয়া যায়।
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছু নাই বন্ধু হে।
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছু নাই বন্ধু হে।
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছুই নাই, স্বার্থের জন্য কত মানুষ পর হইয়া যায়।
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছুই নাই, স্বার্থের জন্য কত মানুষ পর হইয়া যায়।
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছু নাই বন্ধু হে।
এই জগতে প্রেম ভালোবাসা বলে কিছু নাই বন্ধু হে।
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
এই মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
এই মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
ওরে টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
ওরে টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
একটুখানি বাইবা দেখে না আপন কেহ নাই, স্বার্থের জন্যই সকল মানুষ ছুটিয়া বেড়ায়।
একটুখানি বাইবা দেখে না আপন কেহ নাই, স্বার্থের জন্যই সকল মানুষ ছুটিয়া বেড়ায়, স্বার্থ ছাড়া কোনো মানুষ পাশে থাকে নাই বন্ধু হে।
স্বার্থ ছাড়া কোনো মানুষ পাশে থাকে নাই বন্ধু হে। একটুখানি বাইবা দেখে না আপন কেহ নাই, স্বার্থের জন্যই সকল মানুষ ছুটিয়া বেড়ায়।
একটুখানি বাইবা দেখে না আপন কেহ নাই, স্বার্থের জন্যই সকল মানুষ ছুটিয়া বেড়ায়, স্বার্থ ছাড়া কোনো মানুষ পাশে থাকে নাই বন্ধু হে।
স্বার্থ ছাড়া কোনো মানুষ পাশে থাকে নাই বন্ধু হে। স্বার্থ ছাড়াই কোনো মানুষ পাশে থাকে নাই বন্ধু হে।
স্বার্থ ছাড়াই কোনো মানুষ পাশে থাকে নাই বন্ধু হে।
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায়?
মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই, টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন জায়গায় বন্ধু হে?
মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই বন্ধু হে, মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই বন্ধু হে।
মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই বন্ধু হে। মনের শান্তি বড় শান্তি ভেবে দেখছি ভাই বন্ধু।